যদি তুমি বলো তাহলে আমি ফিরে আসতে পারি। তুমি না বললে আমি কোনোদিনই ফিরব না। তুমি না বললে আমি তোমার সাথে দেখা করতেও যাব না। আমি চলে এসেছি, এটাই আমার ভুল। এই ভুল ধরেই তো তুমি আমাকে নিতে আসোনি, আর আমিও ইচ্ছে করে যাইনি। আমি যদিও তোমার সাথে রাগ করে চলে এসেছিলাম, তবু তো আমি তোমার স্ত্রী। তোমার তো উচিত ছিল উচিত ছিল তোমার আমাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার। কই, একদিনও তো আসলে না। আর তুমিও তো কোনোদিন আমার খবর নাওনি, আমি কেমন আছি, কি করছি, সুখেই আছি না কষ্টেই আছি। তুমি তো ভাবছ আমি অনেক সুখেই আছি, বাপ ভাইয়ের উপর আরামে বসে বসে খাচ্ছি। একটা কথা কি জানো তো, মেয়ে যদি একবার বাপের বাড়ি থেকে বিদায় হয়ে যায় আর আবার যদি সেই মেয়ে রিটার্ন হয়, তখন বাপ ভাইয়ের মাথায় সেই মেয়ে বোঝা হয়ে বসে। এমনিতেই তো মেয়েরা বাপ ভাই মায়ের কাছে মাথার বোঝা হয়ে থাকে যতদিন পর্যন্ত বিয়ে দিয়ে বিদায় করতে না পারে। আর আবার যদি সেই মেয়েই রিটার্ন এসে বাপ ভাইয়ের ঘাড়ে চাপে, তখন তাদের কেমনটা লাগবে? আমাকে একা খালি হাত দেখে তখন তখন তাদের মাথা নষ্ট ছাড়া আর বেশি ভালো হবে না। তাই আমি যদিও তোমার সাথে রাগ করে চলে এসেছি, আমি বাপের বাড়িতে আসিনি, আমি এসেছি অনেক দূর জায়গায়, যেখানে আমার বাবা মা ভাই বোন কেউ দেখতে না পায়। তাই আজও আমি কাউকে মুখ দেখাইনি। আমি নিজের ইচ্ছায় তোমার সাথে বিয়ে করেছিলাম, নিজের ইচ্ছায় আবার তোমাকে ছেড়ে চলে এসেছি। তাহলে আমি আবার আমার কোন মুখ দেখাবো আমার বাবাকে, আমার মাকে আর আমার ভাই বোনকে? আর এই চিন্তা করেই আমি বাপের বাড়ির দেশে ফিরিনি। আমি আছি এক দূর শহরে জিয়ের কাজ করে। তুমি কি ভাবো আমি বাপের বাড়িতে আছি, বেশ সুখেই আছি, তাই তো? এটা কখনোই ভেবো না। আমি যাব না। তোমাকে আমি ঠিকানা দিচ্ছি, তুমি এসে দেখে যাও আমাকে, দেখে যাও আমি কেমন আছি, কোথায় আছি, এসে দেখে যাও আমাকে। তুমি বলেছ যদি মনে চায় তাহলে এসে আমার সাথে দেখা করে যেতে পারো। আজ আমি তোমাকে বলছি, তুমি এসে আমাকে দেখে যাও, দেখে যাও আমি কোন পরিবেশে আছি। আমি চলে এলেও তুমি আমার স্বামী, তোমার তো কর্তব্য আমাকে খুঁজে নিয়ে যাওয়ার।
তাই স্বামী হয়ে তুমি তোমার কর্তব্য পালন করোনি, আর আমিও ইচ্ছে করে ফিরিনি। তাই বলে ভেবো না আমি অন্য পুরুষ ধরে আছি। আমি তোমার কাছে তুচ্ছ হতে পারি, কিন্তু নিজেকে তুচ্ছ মনে করি না। আজও আমার স্মৃতিতে হাতে তোমার নামের শাখা সিঁদুর আছে। তুমি আমাকে মূল্য না দিলেও তোমার দেওয়া শাখা সিঁদুর আমার কাছে অনেক মূল্য। তাই আমি অমান্য করে মুছে ফেলতে পারি না, কিংবা এই শাখা সিঁদুর গায়ে পরেও অন্য পুরুষ ধরতে পারি না। তুমি যদি আমাকে মেনেও না নাও, তবু আমি এই শাখা সিঁদুর অপবিত্র করব না। তবু আমি তোমার মৃত্যু পর্যন্ত পরে থাকব, খুলে ফেলবো না কোনোদিন। সেপারেট হতে পারি, কিন্তু সতীত্ব নষ্ট করব না। তুমি আমাকে মানো আর না মানো, আমি সেপারেট থাকলেও তোমাকে মেনে চলছি। তাই তুমি যদি বলো তাহলে আমি যাব, আমি যাব তোমার কাছে। তুমি যদি বলো আমি ফিরে যাব। তুমি যদি বলো আমি ফিরে গিয়ে আবার ভাঙা সংসার জোড়া লাগাবো। তুমি যদি আমাকে চাও তাহলে আমিও হাসি মুখে ফিরব, হাসি মুখে ফিরবো আমি তোমার কাছে, তুমি যদি বলো।